বর্তমানে আমাদের কাছে চলছে স্টক ক্লিয়ারেন্স অফার, মানে সবগুলো সোলার প্যানেল আপনারা আমাদের কাছে 2 থেকে 3 টাকার রেটে কমে পেয়ে যাবেন। এবং আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিব কোন সোলার প্যানেল কত রেটে দিচ্ছি। 12 ভোল্টের সর্বনিম্ন রেট মাত্র 21 টাকা। 21 টাকা করে সোলার কোথাও পাবেন না, শুধু আমরাই দিচ্ছি 21 টাকা করে 12 ভোল্টের সোলার প্যানেল। এটা হলো বাংলাদেশের সবচেয়ে ফেমাস বর্তমানে ডিজেডিসি কোম্পানির সোলার। ডিজেডিসি এখন কিন্তু নিজেরা বাংলাদেশে ফ্যাক্টরি করেছে। এটা কিন্তু অনেক হাই কোয়ালিটির সোলার এবং অনেক ভারী। দেখুন MC4 এর কানেক্টরওয়ালা এই সোলার মাত্র 21 টাকা পার ওয়াট। এই রেটে কিন্তু কেউ সোলার দিবে না। 25 টাকা 26 টাকা করে আমরা সেল করতাম। আর এছাড়া আমাদের কাছে পাবেন এর থেকে আরেকটু দামি সোলার, সেটা হলো 23 টাকা করে আমাদের সান সোলার। সান সোলার আউটপুট কিন্তু অনেক ভালো। এগুলো আমাদের tested solar panel, Germany shells, এখানে সান সোলারের লোগো দেওয়া আছে আর বড় বড় কিছু বাসবার দেওয়া আছে। তারা কিন্তু এই সোলারটা নিতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন মাত্র 23 টাকা করে 12 ভোল্টের সান সোলার প্যানেল। এবং এরপরে আমি কি দিচ্ছি, 24 টাকায় কি সোলার আছে, 24 টাকা করে সোলার নেই, 25 টাকা করে আসি। 25 টাকা করে বেসিক্যালি আমাদের সবগুলো সোলার প্যানেল আমরা এতদিন সেল করতাম, আজকে 21 টাকা করে দেখালাম আপনাদেরকে। এটা হলো জেনেটিকের সোলার প্যানেল। জেনেটিকের এই সোলার প্যানেলটা কিন্তু খুবই সুন্দর, হোয়াইট কালার ফ্রেম। এগুলো কিন্তু জেনেটিকের একদম নতুন প্যানেল, মাত্র আসছে। দেখুন কত সুন্দর বাসবার। আর এটা কিন্তু অনেক ভারী করছে ওরা, অনেক মজবুত করে বানাইছে। এটা জার্মানি শেলসের এই সোলার প্যানেলটি আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 25 টাকা। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন। দেখাবো 26 টাকা করে solar land gold. Solar land gold আপনারা আপনাদের থেকে অলরেডি নিচ্ছেন, অনেকগুলো অর্ডার হয়েছে। 150 ওয়াট, 100 ওয়াট, 200 ওয়াট এখন একটু অ্যাভেলেবেল কম আছে, 250 ওয়াট আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একদম কালো চুকচুকে এই সোলার প্যানেলটা মাত্র 26 টাকা করে পার ওয়াট, দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। এরপর মাত্র 27 টাকা করে পাচ্ছেন আমাদের থেকে জাপান টেকনোলজির সোলার হোম। সামনে পেছনে দুই দিক দিয়ে চার্জ হবে। যারা 100 ওয়াটের মধ্যে সামনে পেছনে দুই দিক দিয়ে চার্জ হয় ওরকম সোলার প্যানেল চান, তাদের জন্যই কিন্তু এই সোলার প্যানেলটা। এটা আমরা 30 টাকা করে ওয়াট সেল করেছি, 3 টাকা করে ডিসকাউন্ট বর্তমানে মাত্র 27 টাকা পার ওয়াট। জাপান টেকনোলজির এটা কিন্তু একমাত্র সোলার, আর কোনো সোলার জাপান টেকনোলজি হয় না। যেটা নন বাইফেশিয়াল, মানে এক পাশে চার্জ হয়, ওটা আমাদের কাছে পাবেন মাত্র 25 টাকা করে পার ওয়াট। আর আমাদের জাতীয় সোলার সানশাইন, সানশাইন এই সোলার প্যানেলটি আমাদের কাছে পাবেন মাত্র 26 টাকা করে পার ওয়াট। সামনে পেছনে দুদিক দিয়ে চার্জ হবে। এটা কিন্তু আপনাদেরকে অলরেডি দেখিয়েছি, আমাদের টেস্টের অনেকগুলো ভিডিও আছে, এখানে দেখিয়েছি এগুলো দিয়ে কত আউটপুট পাবেন, 100 100 আউটপুট পাবেন। আর এটা হলো সানশাইনের নন বাইফেশিয়াল সোলার প্যানেল, যেটা এক পাশে চার্জ হয়। সবগুলাই কিন্তু জার্মানি শেলের সোলার প্যানেল। আর এই সোলার প্যানেলটা আমাদের কাছে পাবেন 25 টাকা, আর যেটা দুই পাশে চার্জ হয় ওটা হলো 26 টাকা। ঠিক আছে, এরপর আপনাদেরকে কোন সোলার প্যানেলটি দিব, এরপর দিব আপনাদেরকে লুঞ্জি হরিজন সোলার প্যানেল।
এই সোলার প্যানেলটা দেখুন, কোনো ধরনের বাসবার নাই, এটা হলো বাসবারলেস, সবগুলো শেলস আর শেলস। এটা হলো 2025 সালের সংস্করণ। গুঞ্জি কিন্তু সবচেয়ে হাই কোয়ালিটি সোলার প্যানেল। এই সোলার প্যানেলটার ফ্রেম সবচেয়ে হাই কোয়ালিটি, এটার সাথে কম্পেয়ার করার মতো কোনো সোলার প্যানেল নাই 12 ভোল্টের। আর এগুলো কিন্তু সবগুলো হাফ কাট সোলার প্যানেল, দেখতে পাচ্ছেন মাঝখানে কিন্তু এগুলার কানেকশন গুলা। আর এই সোলার প্যানেলটা হলো 225 ওয়াট হয়, একটাই সোলার প্যানেল হয় 12 ভোল্টের, পেয়ে যাবেন মাত্র 26 টাকা করে পার ওয়াট। আগে আমরা 27 টাকা সেল করতাম। সবগুলো সোলার প্যানেল কিন্তু 26 থেকে 27 টাকার মধ্যে আমরা রাখার ট্রাই করেছি, ভালো ভালো সোলার প্যানেলগুলো। এর উপর আরেকটা সোলার প্যানেল আছে, সেটা হলো লং রান। লং রানের এই সোলার প্যানেলগুলো দেখুন, সামনে পেছনে দুই দিক দিয়ে চার্জ হবে। আর এটা হলো N type solar panel. N type solar panel নিতে বলি ভাই, এন টাইপ সোলার প্যানেল সবচেয়ে বেশি ভালো চার্জ হয়, অ্যাম্পিয়ার সাপ্লাই হয় কম রোদেও। দেখুন এটা কিন্তু সামনে পেছনে দুই দিক দিয়ে দেখা যাবে। এটা হলো মাত্র 28 টাকা ছিল, আমরা এটাকে 27 টাকা করে দিচ্ছি বর্তমানে, লং রানের সোলার প্যানেল। তারপর আমাদের কাছে আরো পাবেন আপনি 3 স্টারের সোলার প্যানেল। লং রান আর 3 স্টার কিন্তু দুটোটা same same, same size, same busbar, same quality আমাদের কাছে পেয়ে যাবেন। এটা 3 স্টার পাবেন মাত্র 28 টাকা করে আমাদের কাছে বর্তমানে। প্রাইস ডিফারেন্ট হওয়ার পিছনে কোম্পানিগুলোরও একটু কারণ থাকতে পারে, আর এগুলো আউটপুট কিন্তু আলাদা আলাদা হয়, যার কারণে আপনি এগুলা ডিফারেন্ট ডিফারেন্ট রেটে আমাদের কাছে পেয়ে যাবেন। আপনার যত বাজেট আমাদেরকে জানাবেন, দেশের যে কোনো প্রান্তে আপনি কুরিয়ার ডেলিভারি নিতে পারেন। ফরচুনের সোলার প্যানেল, ফরচুনের সোলার প্যানেল কিন্তু খুবই সুন্দর, ইন্ডিয়ান টেকনোলজি ফরচুনের সোলার প্যানেল। যারা একটু বিদেশি সোলার প্যানেল চান তারা এই সোলার প্যানেলটা নিতে পারেন। এই সোলার প্যানেলটা আমরা 40 টাকা করে সেল করতাম, কেননা এটা কিন্তু অনেক high quality solar panel Fortune. আর লুমিনাস ছিল তখন, লুমিনাস কিন্তু বর্তমানে আসে না অরিজিনালগুলো, তো যার কারণে আমরা ফরচুনটা রেখেছি এখনো, একদম অরিজিনালটাই আমাদের কাছে পাবেন। এই ফরচুন সোলার প্যানেল আমাদের কাছে পাবেন মাত্র 36 টাকা, আগে ছিল 40 টাকা, 4 টাকা ডিসকাউন্ট। সবগুলো কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফারে আমরা সবকিছু সেল করছি। আর এবার আপনাদেরকে দেখাবো 24 ভোল্টের সোলার প্যানেল। 24 ভোল্টের সোলার প্যানেল, এখানে আমাদের এন টাইপ সোলার প্যানেল আছে। এই সোলার প্যানেলটা কিন্তু অনেকেই হয়তোবা ভাবছেন আমরা তো 16-17 টাকা করে নিয়েছি, ওই সোলার প্যানেলের সাথে এই সোলার প্যানেলটার কি তফাৎ আপনাদেরকে একটু দেখাই। আচ্ছা, এইখানে একটা সোলার প্যানেল রাখা আছে, এটা একটু দেখাই, একটু লাইটটা দিকে রাখো। দেখুন এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এখানে মাত্র 6টা বাসবার, এবং এটা হলো পি টাইপ সোলার প্যানেল। এক বাসবার, বাসবারের উপরে আরেকটা বাসবার থাকে। আর এটা দেখুন, এটার মধ্যে ডিফারেন্ট কি, এটা হলো এন টাইপ সোলার প্যানেল, 1 2 3 4 5 6 7 8 9, এটা হলো 9 বাসবারের এন টাইপ, 355 ওয়াটের সোলার প্যানেল। আর এটার রেট কিন্তু সবচেয়ে বেশি, এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 18 টাকা করে। আর যেটা পি টাইপ ওটা 17 টাকা, 17 টাকা 16 টাকা অ্যাভেলেবেল পাবেন। তবে আমরা এন টাইপের সবচেয়ে বেশি সেল করি, তো আপনি চাইলে এন টাইপটা নিতে পারেন। এগুলোতে কিন্তু ফুল সানলাইটে খুবই খুবই ভালো আউটপুট আসে। এবং 24 ভোল্টের মধ্যে আমাদের কাছে পাবেন 430, একদম অরিজিনাল 430, সেম 5 আর 7 এর শেলসওয়ালা 430 পাবেন মাত্র 18 টাকা করে। এরপর আমাদের কাছে আছে আরো বড় বড় যে সোলার গুলো আছে, 430 এখানেও আছে। আর এখানে পাবেন 580, তারপর 610, তারপর 445, 555 এই ধরনের বিভিন্ন সোলারগুলো পাবেন বড় বড় প্রজেক্টের জন্য বা বাসায় লাগালেও পাবেন আমাদের কাছে মাত্র 18 টাকা করে। 560, 610 মাত্র 17 টাকা করে পার ওয়াটে পাবেন। আর যেগুলো 580 এগুলো পাবেন মাত্র 18 টাকা করে পার ওয়াট। কোয়ালিটির জন্য এক একটা এক এক রেট। আপনারা আমাদেরকে ফোন দিলে আমরা বলে দিব কোনটার কোন রেট। 18 টাকার আশেপাশে হবে রেটগুলো, 24 ভোল্টের একদম যেগুলো বড় বড় সোলার আছে এগুলা। সুতরাং জলদি জলদি করে অর্ডার করবেন, দেশের যে কোনো প্রান্তে আমরা পাঠিয়ে দিতে পারবো। আপনি যদি থানা পর্যায়ে থাকেন আমরা থানা পর্যায়ে পাঠিয়ে দিব, যদি জেলাতে থাকেন তাহলে ভালো কোনো কুরিয়ারে পাঠিয়ে দিব। আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন করবেন অথবা ভিডিওর উপর দেওয়া নাম্বারে ফোন করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এনি টাইম 24 ঘন্টা, সপ্তাহে 7 দিন। ধন্যবাদ।